বন্ধুরা, আমার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদেরকে তো আগের ভিডিও বলেছিলাম মাছের ভিডিও নিয়ে আসবো। এই যে সব মাছ আগে তোলা হয়ে গেছে, তো তোমার দেখায় মাছগুলোকে। এই সেই মাছগুলো রেখে দিয়েছি একটা পাত্রে। চলো এবার মলি মাছের বাচ্চাগুলো তোমাদের দেখাই, ঠিক আছে? এইগুলোকে দেখে নাও। শিঙি মাছ আছে আর সমুদ্রের কটা মাছ আছে, শিঙি মাছের মধ্যে দেখতেই। চলো বাচ্চা মাছগুলো দেখায় তোমাদেরকে। এই যে মলি মাছের বাচ্চা এগুলো, এই কটা আছে। আর একটা তো কালোটা বিগ সাইজ হয়ে গেছে। চলো মলি মাছের মাগুলোকে তোমাদের দেখাই। এই সে মাগুলো আর মেল ফিমেল আছে। চলো তোমাদের এবার এগুলো পাত্রগুলো মাজবো, তোমাদের দেখাবো। চলো এই যে রেখে দিলাম পাত্রগুলো। এই যে ভিউটা আমাদের এখানে ভিউটা পুকুরে রেখে দিলাম। চলো মাছ দিয়ে চলো দেখতে থাকো। মাছ সব কমপ্লিট হয়ে গেছে। চলো পাত্রের মধ্যে জল দেবো। এই যে দুটো পাত্রের মধ্যে জল দিয়ে দিলুম। আর তোমাদের একটা অস্কার দেখাই। এই যে অস্কার তিনটে এনেছিলাম, তার মধ্যে তো দুটো মরে গেছে, একটা বেঁচে আছে।
টেম্পারেচার মিলাতে দিয়েছি, মিলে যাক টেম্পারেচারটা। এই যে এই মাছগুলো, এই যে মলি মাছগুলো টেম্পারেচারগুলো মিলে গেলেই মিনিমাম আধ ঘন্টা মতন কি এক ঘন্টা মতন রাখবো, রেখে তারপরে এর সঙ্গে জলে ছাড়বো। আর এই যে বাচ্চাগুলো দিইনি, কারণ এটা ছোট হয়ে যাচ্ছে, জলের যে ট্যাঙ্কটা ছোটো হয়ে যাচ্ছে, ওই জন্য দিইনি। একবারে বাচ্চাগুলোকে ছেড়ে দেবো, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা।
জলের সঙ্গে টেম্পার করতে দিয়েছিলাম, হয়ে গেছে টেম্পারেচার, ঠিক আছে? এবার মাছগুলোকে ছেড়ে দেবো। প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
এখানে সব দেশি মাছ আছে, ঠিক আছে? আর এটা সমুদ্রের ট্যাংরা, সব ছাড়া হয়ে গেছে। ছোটো ছোটো এনেছিলাম, সব বিগ সাইজ হয়ে গেছে। এই যে এখন হাঁপাচ্ছে, রেস্ট নিচ্ছে, এরা দুজন রেস্ট নিচ্ছে এখন। আর এগুলো হচ্ছে দেশি ট্যাংরা। এই যে এটা হচ্ছে কই মাছ, আর এগুলো হচ্ছে দেশি ট্যাংরা। এই যে দেশি ট্যাংরা, আর এগুলো হচ্ছে সমুদ্রের, এই যে সমুদ্রের মলি মাছগুলো ছাড়বো। এই যে মলি মাছগুলো।
এই সেই মলি মাছগুলো ছেড়ে দিয়েছি। টোটাল 5টা মলি মাছ আছে, এই জলেতে ছেড়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যাওয়ার আগে কেউ রাধে রাধে বলাটা ভুলবেন না। রাধে রাধে।